নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আজ তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওতে চলে এলাম। তোমাদের অনেকটা ডাউট ক্লিয়ার করতে পারবো এই ভিডিওটির মাধ্যমে। তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখো। তোমাদের অনেকের প্রশ্ন যে WBPSC clerkship miscellaneous main পরীক্ষা ওই ডেটেই হবে নাকি পিছিয়ে যাবে। আমি একটি ইঙ্গিত আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়েছিলাম যে পরীক্ষা পিছিয়ে গেলেও কিন্তু যেতে পারে। আমার কাছে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তার জন্য আমি এটি বলেছিলাম, কিন্তু আমি কোনো সোর্স ওখানে উল্লেখ করিনি। কিন্তু আজ দেখলাম আমাদের নীলাদ্রি বাবু, অর্থাৎ নীলাদ্রি স্যার, যিনি পিএসসি অফিসের প্রাক্তন আধিকারিক ছিলেন, শ্রদ্ধেয় স্যার, তিনি সবসময় স্টুডেন্টদের হেল্প করে থাকেন। তো তিনি কিন্তু আজ তার ইউটিউব চ্যানেলে তিনি রিপ্লাই করেছেন, ঠিক আছে। তো সেইখানেও কিন্তু তিনি স্পষ্টভাবে সেটা ক্লিয়ার করেছেন। তো আমরা সেটা নিয়েও আলোচনা করব। এবং তোমাদের আমি আগে ইঙ্গিত দিয়েছিলাম যে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মারফত যে পরীক্ষা পিছিয়ে গেলেও কিন্তু যেতে পারে, ঠিক আছে। তো তোমাদের দেখাবো যে নীলাদ্রিবাবু কী জানিয়েছেন এবং তোমাদের পরীক্ষা আদৌ ওই ডেটে হবে নাকি পরবর্তীতে পিছিয়ে যেতে পারে, তো সেটাও আমি তোমাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, তোমাদের দুটি আপডেট জানিয়ে রেখে, অর্থাৎ একটি পজিটিভ দিকও রয়েছে, একটি নেগেটিভ দিকও রয়েছে। তো পজিটিভ দিক হলো, দেখো আঠেরো মে যদি পরীক্ষা হয় মিসলেনিয়াস মেন এবং পনেরো জুন সম্ভবত ক্লার্কশিপ মেন, এই ডেটেই যদি মেন পরীক্ষাগুলো হয় তাহলে কি হবে, বিধানসভা ভোটের আগে তোমাদের দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগে তোমাদের একটি রিক্রুটমেন্ট কমপ্লিট হওয়ার প্রায় তোমরা কাছাকাছি চলে যাবে। তো দেখো, বয়স তো সবারই বাড়ছে, তো সবাই চায় যে যত তাড়াতাড়ি রিক্রুটমেন্ট হোক তত তাড়াতাড়ি চাকরি পাওয়া যাবে, তত ভালো। এখন মেন পরীক্ষা যদি দেড় দু মাস বা এক দেড় মাস পিছিয়ে যায় তাহলে কিন্তু বিধানসভা ভোটের আগে রেজাল্ট বের করার চান্স খুবই কম। এখন যতটা পিছিয়ে যাবে তত কিন্তু রেজাল্টও পিছিয়ে যাবে। আমরা দেখেছি পিএসসি কিন্তু মেনের রেজাল্টগুলো বের করতে অনেকটা বেশি দেরি করে, প্রিলি রেজাল্ট বের করতেই তো অনেকটা দেরি হয়ে যায়, কারণ বাকি এই সমস্ত রেজাল্ট মিনিমাম দু থেকে তিন মাসের মধ্যে বের করা উচিত, সেখানে পিএসসি ছ সাত মাস লেগে যায়, তবু নাকি খাতা দেখা কমপ্লিট হয় না। তো এই জিনিসটা আমরা পিএসসির সাথে দেখেছি। তো এটা কিন্তু পিএসসিকে একটু ফাস্ট রিক্রুটমেন্টগুলো করাতে হবে। এবং এটা এটা গেল একটা দিক। আর একটা দিক হলো, পরীক্ষা যদি পিছিয়ে যায়, এটার একটা নেগেটিভ দিকও রয়েছে, ভালো দিকও রয়েছে। পরীক্ষা পিছিয়ে গেলে তোমরা কিন্তু প্রিপারেশনের অনেকটা সময় পাবে, যেহেতু ডেসক্রিপটিভে অনেক কিছু পড়তে হচ্ছে, অনেক প্র্যাকটিস করতে হচ্ছে। তো তোমরা যদি আরও এক দেড় মাস এক্সট্রা টাইম পাও তাহলে কিন্তু তোমরা আরও ভালো মতো প্রিপারেশনটা নিতে পারবে। এটা একটা কিন্তু পজিটিভ দিক তোমাদের জন্য। তো বন্ধুরা, এই সময়টাকে তোমরা কীভাবে কাজে লাগাবে, তো আমাদের ডেসক্রিপটিভ ব্যাচ রয়েছে, তোমরা যুক্ত হতে পারো। তোমরা একটু দেখে নাও সেই ব্যাচ সম্পর্কে, তারপর আমরা ভিডিওটি কন্টিনিউ করছি। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের জানিয়ে রাখি, আমাদের psc clerkship এবং মিসলেনিয়াস মেন ব্যাচ রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ বাংলায় কী কী পাওয়া যাবে, ইংলিশে কী কী পাওয়া যাবে, তার সাথে ম্যাথের ওপর কী কী পাওয়া যাবে, জিকের ওপর কী কী পাওয়া যাবে, সমস্ত কিছু তোমরা দেখতে পাচ্ছ। বেস্ট ব্যাচ এটা হবে তোমাদের জন্য, আমি এটা বলতে পারি, ঠিক আছে। তো তোমরা প্রাইসও এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এর মধ্যে তোমরা কিছু ডিসকাউন্টও পেয়ে যাবে যদি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, ঠিক আছে। তো এর মধ্যে কিন্তু তোমরা মাঝে মাঝে আমরা ডিসকাউন্ট অফারও দিই, ঠিক আছে। তো তোমরা কিন্তু অবশ্যই আমাদের ব্যাচে ভর্তি হতে পারো।
বেস্ট ব্যাচ হবে। এই তোমরা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, যে কোনো হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা এস এম এস করতে পারো। এখন মিসলেনিয়াস মেন মাত্র দু মাস বাকি রয়েছে, তো তোমরা অবশ্যই এই ব্যাচে ভর্তি হতে পারো। তার সাথে ক্লার্কশিপটাও তোমাদের কভার হয়ে যাবে এই ব্যাচ থেকে। বন্ধুরা, নীলাদ্রি স্যারকে একজন কমেন্ট করেছেন, একজন স্টুডেন্ট যার নাম রাজদীপ বাসু। তিনি লিখেছেন, স্যার এই হতাশা অসহ্য অসহনীয় হয়ে উঠেছে। গতকাল কলকাতা হাইকোর্টের মুখ্য সচিবের বক্তব্যের পর অনিশ্চয়তার কালো মেঘ যেন আরও ঘনিয়ে উঠেছে। দু হাজার তেইশ সালের মিসলেনিয়াস ক্লার্কশিপ পরীক্ষার পরবর্তী ধাপগুলি কি ওবিসি মামলার জন্য এবার স্থগিত হতে পারে? দয়া করে এই বিষয়ে একটু আলোকপাত করবেন স্যার। জানি আপনাকে এইভাবে ব্যতিব্যস্ত করে তোলা আমাদের ঠিক নয়, তবুও স্যার আপনাকে একজন অভিভাবক হিসেবে দেখি, তাই এই অনুরোধ করে ফেলি। যদি সম্ভব হয় আর একটু সাহায্য করবেন স্যার। তো স্টুডেন্টটি এই কমেন্টটি করেছেন। তো এটা রিপ্লাইতে স্যার কি কমেন্ট করেছেন, তো তোমাদের জানিয়ে রাখি, নীলাদ্রি স্যারের ইউটিউব চ্যানেল রয়েছেন, তিনি গানের ভিডিও আপলোড করেন। স্যার অত্যন্ত ভালো মনের মানুষ, স্যার প্রত্যেকটা স্টুডেন্টকে হেল্প করেন এবং কমেন্টে রিপ্লাই করেন, এতে কিন্তু স্টুডেন্টদের প্রচুর হেল্প হয়। তো স্যার কিন্তু ছ ঘন্টা আগে, এখন আমি ভিডিওটি বানাচ্ছি, এখন বাজে সকাল, আজ চব্বিশে মার্চ সকাল সাড়ে দশটা বাজে এখন, ঠিক আছে, ঠিক ছ ঘন্টা আগে, অর্থাৎ তোমরা ধরে নাও ভোরবেলা পাঁচটা সাড়ে চারটা পাঁচটার দিকে স্যার কিন্তু এই ভোর সাড়ে চারটা পাঁচটার দিকে স্যার এই রিপ্লাইটি করেছেন। এবং এখানে স্যার কী বলেছেন এবং এখান থেকে আমরা কী ইঙ্গিত পাচ্ছি সেটা তোমরা বুঝে নাও। ওবিসি মামলার কারণে মিসলেনিয়াস পরীক্ষা পেছনের সম্ভাবনা নেই, এটা তো আমাদের আগেই বলেছি যে ওবিসি কেসের সঙ্গেও মিসলেনিয়াসের কিন্তু কোনো সম্পর্ক নেই, এবং এখানে মিসলেনিয়াস মানে এখানে ক্লার্কশিপটাও তোমরা ধরে নিতে পারো। তবে সদ্য সদ্য অ্যান্সার কি বেরিয়েছে, ফাইনাল অ্যান্সার কি তোমরা দেখেছো, সদ্য সদ্য বেরিয়েছে। খাতা দেখার জন্য যে সময়টুকু রয়েছে সেটা যথেষ্ট নয় বলেই প্রাথমিকভাবে আবারও মনে হচ্ছে। তো স্যার কিন্তু এটা বলছেন যে খাতা দেখার জন্য যে সময়টুকু চাই সেটা যথেষ্ট নয় বলেই প্রাথমিকভাবে আমার মনে হচ্ছে। এখন প্রশ্ন, পরীক্ষা তো আজ হয়নি, পরীক্ষা সেপ্টেম্বর মাসে হয়েছে দু হাজার চব্বিশ সালে, এত মাস পরেও নাকি পিএসসির জন্য খাতা দেখার সময় যথেষ্ট নয়, ঠিক আছে। তো এপ্রিলের প্রথম দিকে বলা যাবে হয়তো ডেট পেছনের ব্যাপারটা, সম্ভাবনা বেশ কিছুটা আছে বলেই এখন মনে হচ্ছে, ঠিক আছে। অর্থাৎ ডেট কিন্তু পিছিয়ে যেতে পারে, যেমনটা আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়েছিলাম, স্যারও কিন্তু প্রায় সেইভাবেই অ্যান্সারটি দিচ্ছেন, ঠিক আছে, যে পরীক্ষা পিছিয়ে গেলেও যেতে পারে, কিন্তু এখনও কিন্তু ক্লিয়ারভাবে বলা যাচ্ছে না। তবে এপ্রিলের প্রথম দিকে বলা যাবে হয়তো ডেট পেছনের ব্যাপারটা। তার জন্যই আমি কিন্তু তোমাদের জন্য আলাদা করে কোনো ভিডিও বানাইনি যে ডেট পিছিয়ে যাবে কিনা। তোমাদের আমি বারবার টেলিগ্রামে বলেছিলাম যে তোমরা আঠেরো মে ধরেই এগোতে থাকো, ওই ডেটে মেন পরীক্ষা হলে হবে, না হলে পিছিয়ে যেতে পারে, ঠিক আছে। কিন্তু তোমরা আঠেরো মে মিসলেনিয়াস মেন ধরেই এগোতে থাকো, যদি পিছিয়ে যায় তবে তোমরা এক্সট্রা সুযোগ পাবে, আরও তোমরা পড়াশোনার টাইম পাবে, এটাকে একটি পজিটিভ দিক হিসেবেই দেখো তোমরা, ঠিক আছে। কিন্তু যদি পিছিয়ে যায় হয়তো এপ্রিলের ফার্স্ট উইক নাগাদ স্যার জানিয়ে দেবেন আমাদের, বা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে হয়তো হয়তো নোটিশ চলে আসবে। তো আমরা দেখ আমাদের একটু কিছুদিন ওয়েট করতে হবে, ঠিক আছে। তবে ওবিসি কেসের সঙ্গে কোনো লিঙ্ক নেই, এটা একটা ভালো দিক, অবশ্যই ভালো দিক, ঠিক আছে। তো কিন্তু তোমরা আপাতত আঠেরো মে মিসলেনিয়াস মেন, পনেরো জুন ক্লার্কশিপ মেন হিসেবেই এগোতে থাকো, কিন্তু পরীক্ষা কিন্তু পিছিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, ঠিক আছে। তবে তোমরা ওই ডেট ধরেই এগোতে থাকো, আমি বারবার বলছি। তো পরে যদি পরীক্ষা পিছিয়ে যায় আমরা তোমাদের অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো, ঠিক আছে। বা অফিসিয়াল ওয়েবসাইটে তো নোটিশ আসবে, বা নীলাদ্রি স্যার যদি কোনো রিপ্লাই করে থাকেন সেটাও তোমাদের সাথে আলোচনা করে দেবো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।